প্রতি শুক্রবার রাত ঠিক 9টায় গল্পে ও রোমাঞ্চে ভরে উঠবে আমাদের এই চ্যানেল রোমাঞ্চ R রহস্য। সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে গল্প শুনতে চলে আসুন। আমি রিয়া রোজকার মতোই শুরু করছি আজকের গল্পটি,
নিশির ডাক। ঝমঝম করে বৃষ্টি পড়ছে। শ্মশানের একটা আটচালার মধ্যে ছজন বসে আছে। বৃষ্টি থেকে মাথা বাঁচানোর অভিপ্রায়ে রাত প্রায় 8টা বেজে চলেছে, কিন্তু এই বারিধারা অবিশ্রান্ত, থামবার নয়। মৃতদেহ আগলে চালাঘরের দরজার সামনে অবিনাশ মৃতদেহকে ছুঁয়ে বসে আছে। আজ 3 দিন ধরে গোটা গ্রাম ভিজিয়ে চলেছে শ্রাবণের বারিধারা। আচ্ছা, এবার বলি আসল ঘটনা। গ্রামের নাম নিশিকান্ত পল্লী। এই গ্রামের বেশিরভাগ মানুষই চাষি, জেলে, কুমোর, ব্যবসায়ী। সোজাসাপটায় বলা ভালো, চাকুরিজীবী নেই কেউই। আগেই বলেছি, গত 3 দিন ধরে বৃষ্টিতে গ্রামের সকলেই প্রায় তাদের কর্মজীবনের ছুটিতে বাড়িতে বসে দিন কাটাচ্ছে। গ্রামে গতকাল রাতে গোখরোর ছোবলে মারা গেছেন নগেন্দ্র খুড়ো। নগেন্দ্র খুড়ো এক ভাইপো ছাড়া তিন কুলে আর কেউ নেই। সেই ভাইপো থাকে শহরে। যথারীতি আজ সকালে যখন গ্রামবাসীরা নগেন্দ্র খুড়োর মৃতদেহ আবিষ্কার করল, তখন গ্রামের মোড়লের নির্দেশে তার ভাইপোকে খবর পাঠানো হলো। দুপুর হলে ভাইপো গ্রামে এলো। নাম তার রতন। বেলা 4টের সময় বৃষ্টি একটু ধরে এলে রতন আর গ্রামের জনা পাঁচজন মিলে খাটিয়া সাজিয়ে বেরিয়ে পড়ল শ্মশানের উদ্দেশ্যে। রতন আর তার তিনজন খাটিয়া কাঁধে নিয়ে চলল। কাঁচা রাস্তা, কাদায় যেন পা চলতেই চায় না। পিছনে আরও দুজন সৎকারের জন্য কাঠ বয়ে নিয়ে চলেছে। ওরা প্রায় 1 ঘন্টা 15 মিনিট হাঁটার পর শ্মশানে পৌঁছল। সকলেই তাড়াতাড়ি বাড়ি ফিরতে চায় এই দুর্যোগের দিনে। এতটাই বৃষ্টি হচ্ছিল এই 3 দিন ধরে। যখন মৃতদেহ রেখে কাঠ প্রায় সাজানো হয়ে এসেছে, তখন মুষলধারে আবার বৃষ্টি শুরু হলো। মৃতদেহ ধরাধরি করে তুলে নিয়ে পাশের চালাঘরের সামনে রাখা হলো। একজন মৃতদেহকে ছুঁয়ে দরজার সামনে বসে রইল, আর বাকিরা গিয়ে ঢুকলো ভিতরের দিকে। কিন্তু বেলা যতই হয়, মানে রাত যতই বাড়ে, বৃষ্টি ততই বেড়ে চলেছে।
এরই মধ্যে অবিনাশ মৃতদেহ ছুঁয়ে বসে আছে দরজায়। বৃষ্টির ছাটে তার জামা কাপড় আধ ভেজা হয়ে গেল। ভিতরে সকলে বলছে, এই দুর্যোগে আজ বাড়ি ফিরতে পারলে হয়। রতন বলল, গ্রামে এইরকম একটা বৃষ্টিমুখর দিনে শ্মশানে থাকার ব্যাপারটা খুবই অদ্ভুত। সে বলল, বুঝতেই পারছি আপনাদের বড় বিপদের মধ্যেই ফেললাম। কী বা আর করার বলুন, নিজের জ্যাঠামশাই না হলে আমিও কি আর এখানে এই অবস্থায় থাকি? তার উপরে এই যে নদী যেটা দেখা যাচ্ছে মাত্র কিছুটা দূরে, তার একটা গভীর অভিজ্ঞতা আছে আমার। সকলে রতনবাবুর কথায় বলে উঠল, আপনি নিজে ছিলেন? রতনবাবু বললেন, আজ্ঞে, আমি নিজে ছিলাম। হাবুল হঠাৎ হেসে ফেলল, বলছিলাম কি, এই রকম পরিস্থিতিতে তেনাদের কথা না বললেই নয়। অবিনাশ মৃতদেহ ছুঁয়েই গম্ভীর স্বরে বলে উঠল, আজকের পরিবেশটাই এমন যে গল্প না করে সময়টাও তো কাটছে না। তবে আপনারা গ্রামের নিশির ঘটনাটা শুনেছেন তো, যেটা আমার সঙ্গে ঘটেছিল? সবাই যেন অবিনাশের এই গাম্ভীর্যপূর্ণ গলার স্বরে অবাক হয়ে তার দিকেই তাকিয়েছিল। অবিনাশ দেখল পাঁচজোড়া চোখ কৌতূহলে ভরপুর তার দিকে তাকিয়ে আছে। রতন বলল, তবে শুনি মশাই, বলুন তো কি ঘটেছিল আপনার সঙ্গে? অবিনাশ বলল, বলছি। আপনি তো শহরে থাকেন, হয়তোবা ভূত প্রেতে বিশ্বাস নেই, তবে আমার সঙ্গে ঘটে যাওয়া গল্পটার উপযুক্ত ব্যাখ্যা করতে হবে আপনাকে। রতনবাবু বলল, অবশ্যই। আমি ছোট থেকেই না ভগবান না ভূত বিশ্বাস করি। বলতে পারেন আমি এক প্রকার নাস্তিক। তবে আমার সঙ্গে কিছু ঘটলে আমি কখনো সেগুলো মনের ভুল, আবার কখনো বা সেগুলো ব্যাখ্যা খোঁজার চেষ্টা করে থাকি। আপনি বলুন, আমি চেষ্টা করব। অবিনাশ বলল, আমরা বংশ পরম্পরায় জেলে। ছোটবেলায় বাবার সঙ্গে মাছ ধরতে যেতাম, খুব ছোট থেকেই যেতাম। ভাবতাম এই কাজই তো আমাকে করতে হবে। তাই ছোটবেলায় মা মারা যাওয়ার পর থেকে বাবা রোজ রাতে আমাকে নিয়ে যেত নদীতে। ধীরে ধীরে আমি বড় হই, রোজ রাতেই বাবার সঙ্গে নদীতে যাই, সারা রাত ধরে মাছ ধরি আর সকালে সেই মাছ বিক্রি করে হাট থেকে চাল ডাল সবজি কিনে আমাদের সংসার চলে। মাত্র দুজন মানুষের সংসার খুব ভালোভাবেই চলছিল। কিন্তু সেই একদিনের ঘটনা আমার জীবন জীবিকাকে পাল্টে দিয়েছিল।
সেই রাতের কথা ভাবলে আজও আমার ভয়ে সারা শরীর কেঁপে ওঠে। কি ভয়ঙ্কর ছিল সেই রাত, যেন এখনও মনে হয় আমাকে নদীর জলে ডুবিয়ে মারবে। একদিন রাতে আমি বাবার শরীরটা খারাপ হয়, তখন বাবা বলে, আজ আমি নদীতে যেতে পারবো না রে, তুই চলে যা। বাবা যাবে না, তাই আমারও আর যেতে ভালো লাগলো না। আমি কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। কখন যে ঘুমিয়ে পড়লাম মনেই পড়ছে না। যখন ঘুম ভাঙল, বাবার ঘরের দিকে খেয়াল করিনি অবশ্য, মনে হলো দরজার কাছে বাবা দাঁড়িয়ে আছে। আমি ভাবলাম বাবা উঠেছে, ডাকলাম বাবা, কিছু বলল না। দরজার কাছে এগোতেই বাবা যেন আরও কিছুটা এগিয়ে গিয়েছে। আমি বললাম, যাবে নাকি নদীতে? বাবা হাঁটতে লাগলো। আমি ভাবলাম বাবা যাবে, তাই বললাম, দাঁড়াও আমি জাল নিয়ে আসছি। জালটা তুলে বাবার পেছনে গেলাম। বাবা হেঁটেই চলেছে। আমার তেমন কিছু মনে হলো না, কারণ নদীতে যাওয়ার সময় রোজই বাবা আমার আগে আগে যায় আর আমি জাল নিয়ে পিছনে পিছনে চলি। যাই হোক, বাবা আগে গিয়ে ডিঙিতে চেপে বসলো, আমিও পিছন পিছন গিয়ে বসলাম ডিঙিতে। একটু অবাক হলাম বাবা আমার কথার উত্তর দিচ্ছে না দেখে। তারপর ভাবলাম শরীর খারাপ নিয়ে এসেছে, শরীরটা হয়তো ভালো হয়নি, তাই মনে মনে ভাবলাম উত্তরের দিকে যাব, ওখানে অনেক মাছ পাওয়া যায়, বেশি মাছ পেলে কালকে মাছ বেচে মাংস আর ঔষধপত্র এনে বাবার যত্ন নেব। তারপর ডিঙি খুলে লগি টানতে লাগলাম। ডিঙি বাইতে বাইতে অনেকবার বাবার সঙ্গে কথা বললাম, কিন্তু বাবা একটাও কথা বলল না। আমি বললাম, বাবা তোমার কি হয়েছে, কথা বলছো না কেন? শরীরটা কি খারাপ করছে বলো? কিন্তু না, বাবা তাও নিরুত্তর। নদীর উত্তরে পৌঁছে জাল ছড়িয়ে দিলাম। নদীতে মাছ উঠতে লাগলো জালে, প্রচুর মাছ, যেন মাছের শোভা। সেদিন এত পরিমাণে মাছ উঠল যেটা আগে বা যতদিন আমরা মাছ ধরেছি তার তুলনায় দ্বিগুণ। সেদিন যেন মাছ এতটাই পরিমাণে আমার জালে উঠতে লাগলো। মাছ তুলে ডিঙিতে রাখতে রাখতে দু একবার তাকালাম, অন্ধকারে তেমন ভালো করে বাবার মুখটা দেখা গেল না, কিন্তু কিন্তু উনি চুপ করে বসেছিল। তারপর হঠাৎই একটা মিষ্টি গন্ধ আমার নাকে এলো। আবার ঘুরে তাকালাম। এবার দেখলাম একটা বীভৎস মূর্তি আমার ডিঙিতে, কিন্তু বাবা নেই। ততক্ষণে ডিঙির মধ্যে আমার পায়ের পাতা জলে ভরে উঠেছে। ওই বীভৎস মূর্তি যেন আমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। এক বিশাল আকারের কালো মূর্তি যেন এক ধোঁয়ার মতো আকৃতি, চোখগুলো লাল রক্তের মতো। আমি দিক বিদিক জ্ঞান শূন্য, কী করব ভাবতে পারছি না। দূর দূরান্তে আমাকে ছাড়া আর কেউ নেই। ডিঙি থেকে নদীতে ঝাঁপ দেব ভাবলাম, কিন্তু কেউ যেন শক্ত করে আঠা দিয়ে আমার পা দুটোকে ডিঙির সঙ্গে আটকে দিয়েছে। আমি অনেকটা চেষ্টা করলাম। হঠাৎই আমার হাতটা আমার গলায় থাকা মাদুলির কবজের ওপর দিয়ে দু একবার ইষ্ট দেবতাকে স্মরণ করে প্রাণপণ নদীর জলে ঝাঁপ দিলাম। এক ডুবে অনেকটা দূরে গিয়ে মাথা তুললাম। দেখলাম আমার ডিঙিটা ততক্ষণে ডুবে গিয়েছে, আর ওই কালো ছায়াটা সমস্ত আকাশটাকে ছেয়ে ফেলেছে, যেন এক ভয়ঙ্কর হুঙ্কারে সে গর্জন করছে। আমি প্রাণপণে ডুব সাঁতার দিয়ে পাড়ে পৌঁছালাম যখন, ততক্ষণে ভোরের আলো ফুটে গিয়েছে। আমি অবসন্ন শরীর নিয়ে বাড়িতে ঢুকেই দরজার সামনে এসে জ্ঞান হারিয়ে ফেললাম। যখন আমার জ্ঞান ফিরল, তাকিয়ে বাবার মুখটা দেখে বাবাকে জড়িয়ে ধরে হাপুস করে কেঁদে দিলাম। ওইভাবে জাপটে বাবাকে ধরে গত রাতে ঘটে যাওয়া ঘটনাগুলো বললাম। বাবা বলল, বাবা সারা রাত বাড়িতেই ছিলেন। সকালে একটা আওয়াজ শুনেই বাইরে এসে দেখে আমি দাওয়ায় পড়ে আছি জ্ঞান হারিয়ে। বাবা আমাকে বলেছিলেন ওটা ছিল নিশি, যে বাবার রূপ ধরে এসে আমাকে নদীতে নিয়ে গিয়েছিল। ওর উদ্দেশ্য ছিল আমাকে ডুবিয়ে মেরে ফেলা, কিন্তু বাবার মতে ওই ছোটোবেলায় মায়ের দেওয়া মাদুলিটা আমাকে বাঁচিয়ে নিয়ে এসেছিল। তারপর থেকে আমাকে আর বাবা মাছ ধরতে দেয়নি। এখন আমি মাছের আড়তের মালিক। আমার জীবিকা পাল্টে গিয়েছে, আমার জীবন ধারণ পাল্টে গিয়েছে, শুধু একটা রাতের ওই ঘটনাকে কেন্দ্র করে। একথা বলে সে যখন থামল তখন বৃষ্টি প্রায় ধরে এসেছে। রাত তখন 10টা। রতন বলল, কি অবিনাশদা, তুমি ঠিক আছো তো? হ্যাঁ, আমি তো ঠিকই আছি, কিন্তু সেই ঘটনা মনে পড়লে এখনও আমার বুকের ভেতরটা খালি হয়ে আসে। কথাটা বলতে বলতে হঠাৎ দেখা গেল বৃষ্টি থেমে গেল। সবাই হুড়মুড় করে বলতে লাগলো, চলো এবার তাড়াতাড়ি মৃতদেহটা সৎকার করে সকলেই বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠল। কিছুক্ষণের মধ্যেই মৃতদেহ সৎকার করে তারা একে একে বাড়ি ফিরল।
আজকের গল্পটি এখানেই শেষ করলাম। পরের অংশটি দেখার জন্য আমাদের চ্যানেল রোমাঞ্চ আর রহস্যতে চোখ রাখুন।